আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত নবীকে দুনিয়াতে মর্যাদা দিয়ে দুনিয়াতে আল্লাহ তাআলা নবীদেরকে পাঠিয়েছেন। যে আল্লাহ তাআলা নবীদেরকে তিনটি জিনিস দিয়েছেন, মনে রাখবেন। এক নম্বরে কি? ভুলে গেলে হবে না, আপনারা বলেন। এক নম্বরে, দুই নম্বরে মর্যাদা, তিন নম্বরে উন্নত মানের চরিত্র। এবার আসেন, কোন নবীকে কি মর্যাদা দিয়েছেন শুনবেন না শুনবেন না? আরো জোরে বলেন, শুনবেন কিনা? আল্লাহ রাব্বুল আলামিন দাউদ আলাইহিস সালামকে আল্লাহ মর্যাদা দিয়েছিলেন। দাউদ আলাইহিস সালাম নবী আপনার আগুন ছাড়া, পানি ছাড়া লোহা দিয়ে অস্ত্র তৈরি করতেন, বলেন সুবহানাল্লাহ। আমাদের দেশে যদি লোহা দিয়ে যদি অস্ত্র তৈরি করতে হয় তাহলে এটারে আগুনে দিয়ে পোড়াতে হবে, লাল করতে হবে, পিটাতে হবে, তারপরে আবার পানির ভিতরে দিতে হবে। দুইজন মিলে পিটায়, হাতুড়ি দিয়ে পিটাই কিনা বলেন। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন দাউদ আলাইহিস সালামকে এত শক্তি দিলেন, এত ক্ষমতা দিলেন, মর্যাদা দিলেন, আগুন ছাড়া পানি ছাড়া লোহাকে হাতের মধ্যে এরকম করে লোহার গোলা যদি হাতের মধ্যে নেয় তাহলে এরকম টিপ দিলে লোহা গুলো গলে পানি হয়ে যায়, বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন দাউদ আলাইহিস সালামকে মর্যাদা দিলেন, এত শক্তি দিলেন, এত ক্ষমতা দিলেন, এত পাওয়ার দিলেন, লোহা হাতের মধ্যে নিয়ে টিপ মারতে এরকম করে বলে ফুলকি হয়ে বেড়ে যেত। আল্লাহ রাব্বুল আলামিন দাউদ আলাইহিস সালাম নবী দুনিয়ার পার থেকে ইন্তেকাল করলেন। দাউদ আলাইহিস সালামের মর্যাদা ওখানেই শেষ হয়ে গেল। পৃথিবীতে এমন কোন মানুষ নাই আগুন ছাড়া পানি ছাড়া লোহাকে গলাতে পারে, বলেন ঠিক না? সুলাইমান নবীকে আল্লাহ মর্যাদা দিল। সুলাইমান নবী ইঞ্জিন ছাড়া, তেল ছাড়া, পেট্রোল ছাড়া একটি তক্তার উপরে সুলাইমান নবী সারা পৃথিবী আহরণ করতে, বলেন সুবহানাল্লাহ। কিন্তু আমরা যদি এই জমিন থেকে যদি আসমানে যদি উঠতে চাই তাহলে প্যানেল লাগবে, বলেন ঠিক কিনা? প্যানেল ছাড়া আমরা উঠতে পারবো না। আর ইঞ্জিন ছাড়া, তেল ছাড়া, পেট্রোল ছাড়া একটি তক্তার উপরে সুলাইমান নবী বেড়াতো, বলেন সুবহানাল্লাহ। সুলাইমান নবী সুলাইমান নবী মারা গেল, সুলাইমান নবীর মর্যাদা ওখানে শেষ হয়ে গেল। পৃথিবীতে এমন কোন পীর সাহেব নাই, গুই সাহেব নাই, বলেন এমন কোন ব্যক্তি নাই যে ইঞ্জিন ছাড়া, তেল ছাড়া, পেট্রোল ছাড়া আপনার তক্তার উপরে বেড়াতে পারে, বলেন ঠিক না?
আল্লাহ রাব্বুল আলামিন তিন নম্বরে হযরত ঈসা আলাইহিস সালামকে আল্লাহ মর্যাদা দিলেন। ঈসা আলাইহিস সালাম দুনিয়াতে আসলেন তার পিতা ছাড়া, মায়ের গর্ভে উনি পিতা ছাড়া আসলেন। দুনিয়াতে যখন আসলেন তার কওমের জাতির কাছে তার মা ঈসা আলাইহিস সালামকে প্রশ্নের সম্মুখীন হওয়া লাগেছে। ঈসা আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিন তাকে এত বড় মর্যাদা দিয়েছিলেন, যদি কোনো অন্ধ ব্যক্তি যদি তার চোখের উপরে হাত বোলাতো, অন্ধ ব্যক্তি সাথে সাথে আপনার চোখে দেখতে পেত। বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, ঈসা আলাইহিস সালামকে আল্লাহ আরো মর্যাদা দিয়েছেন, আরো শক্তি দিয়েছেন, ক্ষমতা দিয়েছেন। কুষ্ঠ রোগী যারা কুষ্ঠ রোগীর গায়ের উপরে হাত দিলে ওই কুষ্ঠ রোগও ভালো হয়ে যায়। ঈসা আলাইহিস সালামের আরো মর্যাদা দিয়েছিলেন, মরা মানুষকে জীবিত করা। বলেন সুবহানাল্লাহ। ঈসা আলাইহিস সালাম ঈসা আলাইহিস সালাম মারা যায় নাই, ঈসা আলাইহিস সালাম দুনিয়ার পার থেকে আল্লাহ তাআলা তুলে দিলেন। এই ঈসা আলাইহিস সালাম আল্লাহ তাআলা মর্যাদা দিলেন। আরেকটি মর্যাদা দিল, তার মর্যাদা হলো কোন কবরের পাশে যায় ঈসা আলাইহিস সালাম যদি কুমবি ইযনিল্লাহ বলতেন, মরা মানুষ সাথে সাথে কবর থেকে উঠে বলতেন, হুজুর কি বলেন, কি বলতেছেন বলেন। ঈসা আলাইহিস সালাম একটা কবরের পাশ দিয়ে যাচ্ছেন, দেখতেছেন ওই কবরের ভিতরে জাহান্নামের আগুনগুলো দাও দাও করে জ্বলতেছে, জাহান্নামের ভিতরে কবরবাসীর আযাব হচ্ছে। ঈসা আলাইহিস সালাম কবরের পাশে দাঁড়িয়ে গেল। ঈসা আলাইহিস সালাম কবরের পাশে দাঁড়িয়ে গিয়ে কুম বিইযনিল্লাহ বললেন। ঈসা আলাইহিস সালাম কুম বিইযনিল্লাহ বলার সাথে সাথে কবর থেকে মরা মানুষ জীবিত হয়ে বললেন, হুজুর আপনি কি বলছেন বলেন তো। মরা মানুষটা জীবিত হয়ে বললেন, আপনি কি বলেন, দ্রুত বলেন। ঈসা আলাইহিস সালাম বললেন, তোমার কবরে যে আযাব হচ্ছে তুমি কি জানো? লোকটা বলল, হ্যাঁ আমি জানি। আজ থেকে প্রায় চল্লিশ বছর আগে আমি যখন জীবিত ছিলাম, বাড়ি থেকে বাসা থেকে খানা খেয়ে এসে আমি রাস্তা দিয়ে যখন যাচ্ছিলাম, নারিকেল গাছের একটা ব্যাগ পড়েছিল। ওই ব্যাগ থেকে আমি একটা শলা নিয়ে আমি বাড়ি থেকে গোস্ত দিয়ে ভাত খেয়ে আমার দুই দাঁতের মাঝখানে গোস্তর টুকরা ছিল, আর ওই নারিকেলের বাগ থেকে শলা নিয়ে আমি ওইটা বের করেছি, এই জন্য মনে হয় আমার কবরের আযাব হচ্ছে। ঈসা আলাইহিস সালাম বললেন, তুমি যেইটা বলছো এইটা সত্য, কারণ ওই নারিকেলের বাগর শলার মালিক কিন্তু তুমি না, তোমার বাড়ির প্রতিবেশী যিনি তার ওই মালিক। আর তুমি যখন ওই শলাটা নিয়েছো, নিশ্চয় তোমার ওই বাড়ির মালিকের কাছে সোনার প্রয়োজন ছিল। বলেন ঠিক না?
হযরত ঈসা আলাইহিস সালাম বললেন, এখন তোমায় এখন তুমি আর কবরে জানা হচ্ছে এই কারণেই, কারণ মালিক থেকে পারমিশন নেওয়া লাগবে, মালিক মালিকের কাছ থেকে আপনার অর্ডার নেওয়া লাগবে। আমরা কত মানুষ অন্যায় ভাবে এতিমের মাল আত্মসাৎ করি, দরিদ্র মাল আত্মসাৎ করি, বোনকে ফাঁকি দেই, ভাইকে ফাঁকি দেই, মাকে ফাঁকি দেই, প্রতিবেশীকে ফাঁকি দেই, সমাজের মানুষকে ফাঁকি দেই। আল্লাহর নবীর কাছে দুইটা মহিলা এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার একজন প্রতিবেশী নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত, কিন্তু প্রতিবেশীর হক আদায় করে না। আল্লাহর নবী বলেন, ওই ব্যক্তি জাহান্নামী। আর একজন ব্যক্তি এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার প্রতিবেশী নামাজ পড়ে কম, কিন্তু প্রতিবেশীর হক আদায় করে। আল্লাহর নবী বলেন, ওই ব্যক্তি জান্নাতি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ঈসা আলাইহিস সালামকে মর্যাদা দিলেন। অন্ধ ব্যক্তির চোখের উপরে হাত দিলে তার চোখ ভালো হয়ে যেত, কুষ্ঠ রোগের গায়ের উপরে হাত দিলে তার রোগ ভালো হয়ে যেত, মরা মানুষকে জীবিত করত। আসলে এটা ঈসা আলাইহিস সালামের ক্ষমতা না, ক্ষমতা আমার আল্লাহর। বলেন ঠিক না? আমার আল্লাহ, আমার আল্লাহ ঈসা আলাইহিস সালাম না, সমস্ত নবীদের সমস্ত নবীকে আল্লাহ মর্যাদা দিয়েছেন, শক্তি দিয়েছেন, ক্ষমতা দিয়েছেন, পাওয়ার দিয়েছেন। আবার আল্লাহ যদি না দেয়, নবীরা কখনোই পাওয়ার বা ক্ষমতা খাটাতে পারবে না। বলেন ঠিক না? আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ মুসা আলাইহিস সালামকে আল্লাহ মর্যাদা দিলেন, সুন্দর একটা লাঠি দিলেন। কি দিলেন বলেন তো? মুসা আলাইহিস সালামকে আল্লাহ লাঠি দিলেন। লাঠিটার কাজ হলো, আল্লাহ জিজ্ঞাসা করতেছ, মুসা, আমি যে তোমার একটা লাঠি দিলাম রে মুসা, ওই লাঠিটা কেন দিলাম? মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে কথা বলতেন তুর পাহাড়ে। যে মুসা আলাইহিস সালাম ছিলেন একজন প্যাসের নবী, একজন প্যাসের নবী ছিলেন, তার অত্যন্ত রাগ ছিল। মুসা আলাইহিস সালামকে আল্লাহ মর্যাদা দিলেন, লাঠি দিলেন আর বললেন, ও মুসা, তোমার এই লাঠির কাজ কি? একবারে বললেই তো লাঠিটা জমিনে ফেলা দিলে সাপ হয়ে যাবে। মুসা আল্লাহর সাথে কথা বলার জন্য একটু প্যাঁচ খাটাই, বলে এই লাঠিটা আমি যে ছাগল চড়াই, এই লাঠি দিয়ে আমি গাছের পাতা পারি, ডাল ভাঙি, এগুলো আমি আমার ছাগলের খাওয়াই। আল্লাহ বলতেছে, মুসা অত না পেঁচায় সহজ ভাবে বলো যে লাঠির এই কাজ কি কাজ? আরো জোরে বল, লাঠির এই কি কাজ? লাঠির কাজ হলো, লাঠি।
কাজ হলো ফেরাউনের গোষ্ঠীকে ধ্বংস করা, বলেন ঠিক কিনা? ফেরাউন দুনিয়াতে আসবে ওই সময় এক বছর নাই, দীর্ঘ প্রায় চল্লিশ বছর ধরে আপনার ফেরাউন এক বছরে যত সন্তান ছেলে সন্তান হবে ঘোষণা দিয়ে দিল, আমার রাজ্যের মধ্যে যেন কোন ছেলে সন্তান যেন জন্মগ্রহণ না করে, যদি করে তাহলে তাকে হত্যা করা হবে। কার কথা? যেই সময় যেই সময় ফেরাউন এই ঘোষণা দিল, সেই সময় মুসা আলাইহিস সালাম তার মায়ের পেটে জন্ম ভূমিষ্ঠ হলো, বলেন সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালামের মায়ের পেটের ভিতরে বলেন তো কে? মুসা আলাইহিস সালাম। এইবার ফেরাউনের অর্ডার হলো, এই বছরে তার দলদেরকে হুকুম করে দিল, এই বছরের মধ্যে যেন কোনো ছেলে সন্তান যেন জন্মগ্রহণ না করে, ছেলে সন্তান জন্মগ্রহণ করলে তাকে জবাই করা হবে, মেয়ে সন্তান জন্মগ্রহণ করলে তাদেরকে মারা হয় না। যেই বছরে সবচাইতে মার চলতেছে, হত্যা চলতেছে, সেই বছরে মুসা তার মায়ের পেটের ভেতরে জন্ম নিল। এইবার মুসা আলাইহিস সালামের মা চিন্তিত হয়ে গেল, আমার মুসা তো জন্ম নিলেই তো ফেরাউনের গোষ্ঠী মেরে দেবে। আল্লাহ তাআলা বললেন, ও মুসার মা, তুমি কোনো চিন্তা করবা না, মুসাকে আমি তোমার পেটের মধ্যে দিয়েছি, মুসা ভূমিষ্ঠ হবে, দুনিয়ায় আসবে। ফেরাউনকে সাইজ করার জন্য মুসা আলাইহিস সালামকে ফেরাউন কিছুই বলতে পারবে না, বলেন সুবহানাল্লাহ। এরকম করে দশ মাস দশ দিন চলে গেল, মুসা আলাইহিস সালাম দুনিয়াতে আসলো। এইবার আল্লাহ তাআলা বুদ্ধি দিচ্ছেন, ও মুসার মা, এই সন্তানকে তুমি সুন্দর একটা কাঠের বাক্স বানাও অথবা সিন্দুক বানাও। সিন্দুকও বলা হয়েছে, বাক্সও বলা হয়েছে, কাঠের একটা সুন্দর বাক্স তৈরি করো। বাক্সকে তৈরি করা হলো, মুসা আলাইহিস সালামকে বাক্সের ভিতরে ঢুকিয়ে দেওয়া হলো। এইবার নীল দরিয়ায় নদী এই বাক্স সহ মুসা আলাইহিস সালামকে ভাসিয়ে দিল। ভাসতে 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 এমন জায়গায় যা উঠেছে একেবারে ফেরাউনের ঘাটে, বলেন সুবহানাল্লাহ। বিকেল টাইমে ফেরাউনের স্ত্রী আর ফেরাউন, ফেরাউনের স্ত্রী আর ফেরাউন, ফেরাউনের স্ত্রী আর ফেরাউন এবার নদীর ধারে আছে, সুন্দর একটা বাক্স ভাসতে ভাসতে ঠিক ফেরাউনের ওই সোজাসুজি চলে আসছে। এইবার ফেরাউন বলছে, দেখো তো বাক্সর ভিতরে কি আছে, বাক্সটা তুলে নিয়ে আসো। এইবার বাক্সটা উপরে তুলে নিয়ে আসে। বাক্সটা যখন খুললো, দেখে সুন্দর একটা সুন্দর একটা ফুটফুটে সুন্দর একটা বাচ্চা। বলেন সুবহানাল্লাহ। এই ছেলে সন্তান, এই সুন্দর একটা ফুটফুটে সুন্দর বাচ্চা দেখে ফেরাউনের হয়ে গেছে এবার গরম। ফেরাউন বলছে, এই বাচ্চাকে আমি এখনই হত্যা করব। আর আসিয়া লাফ দিয়ে উঠে বলে, তুমি আসলে খোদা না, তুমি আসলে গাধা। তোমার যারা খোদা বলে যারা মানে তারা হলো গাধা। বলেন ঠিক না?